আসসালামু আলাইকুম, আমরা এখন আছি সামিয়া সুলতানা আপুর সাথে। আপু আমাদের ফর্টি এইট বিসিএস ব্যাচের স্টুডেন্ট এবং আলহামদুলিল্লাহ আপু সুপারিশপ্রাপ্ত হয়েছেন। আরেকটা খুশি সংবাদ হচ্ছে আজকের ফর্টি এইট বিসিএস ব্যাচের যে গেট টুগেদার প্রোগ্রাম, এই প্রোগ্রামে আপু রেফেল ড্রতে সেকেন্ড পুরস্কার পেয়েছেন। আপুকে অভিনন্দন।
Thank you.
আচ্ছা আপু, আপনার আমাদের সাথে ফর্টি এইট বিসিএস ব্যাচের জার্নিটা কেমন ছিল আমাদেরকে যদি একটু শেয়ার করতেন।
আচ্ছা, আমি দুই হাজার তেইশে ছেচল্লিশের ব্যাচে প্রথমেই ভর্তি হই। তো ছেচল্লিশে কিছু সমস্যার কারণে আমি অ্যাকচুয়ালি প্রিপারেশন নিতে পারি নাই, কিছু ক্লাস করেছিলাম শুধু। দেন ছেচল্লিশ পরীক্ষা অবশ্যই একদমই ভালো হয় নাই। এসে ওই দিন রাতেই আমি সাতচল্লিশের কম্বো ব্যাচে ভর্তি হই। সাতচল্লিশের প্রিপারেশন একটু একটু হচ্ছে নিচ্ছিলাম। পরে আটচল্লিশ যখন সার্কুলার দেয় তখন সাডেনলি কি করব বুঝছিলাম না। তারপর আরিফিন ভাইয়া হচ্ছে একটা ওয়েবিনার করলেন, উনি বললেন যে কোনো টেনশন নাই। আরিফিন ভাইয়া যখন বলছেন টেনশন নাই, অবশ্যই কোনো টেনশন নাই। পিটুয়েতে আবার আটচল্লিশের জন্য ভর্তি হয়ে গেলাম। অ্যাকচুয়ালি কি পড়বো না পড়বো কখনো কিছু নিয়ে টেনশন করতে হয় নাই, শুধুমাত্র পিটুএ যা বলছে সে অনুযায়ী পড়ছি। পিডিএফ গুলো, question bank, open book exam সবকিছু অনেক অনেক বেশি ইফেক্টিভ ছিল। তো এই তো ইনশাল্লাহ পিটুএর জন্যই বলবো আমি আমার চান্সটা হয়েছে। পিটুএ যেভাবে গাইড করেছে, শুধু পড়াশোনা বলে না, অ্যাকচুয়ালি পিটুএ আমাদের একদম ডে টু ডে লাইফ সবকিছু আরিফিন ভাইয়া যেভাবে রুটিন করে বলতেন, সাথে শাহরিয়ার ভাইয়া, তানহা ম্যাম, আবার আমাদের হচ্ছে মেডিকেলের যে ইনস্ট্রাক্টরগুলো ছিলেন, মেন্টরগুলো ছিলেন, twenty four hours Telegram support, যখন যে কোনো দরকারে সবসময়ই ওনাদের সাথে পেয়েছি। তো এই গাইডলাইন না থাকলে আসলেই সম্ভব ছিল না। অনেক অনেক ধন্যবাদ পিটুএকে। পিটুএ না থাকলে আমার এই জার্নিটা হয়তো এত তাড়াতাড়ি শেষ হতো না।
অসংখ্য ধন্যবাদ আপু। এখনো যারা বিসিএস এর জার্নিতে আছেন, বিসিএস এর জবটা প্রিপারেশনে আছেন, তাদের অনেকে আছে পিটুএতে জয়েন করবো কি করবো একটু দোদুল্যমান অবস্থা, বা আমি কোন প্ল্যাটফর্মে জয়েন করবো ওটা নিয়ে একটু দোদুল্যমান অবস্থা, তাদের জন্য যদি আপনি কিছু বলতেন।
আসলে হচ্ছে পিটুএ শুধুমাত্র যেটা বললাম পড়াশোনা না, ওনারা ডে টু ডে লাইফ সব যেভাবে সাপোর্ট দেয় প্রতিটা ক্ষেত্রে। মাঝে মাঝে আটচল্লিশের আগেও মনে হতো যে না হবে না, পড়াশোনা ছেড়ে দিই। পড়াশোনা ছেড়ে দেখা যাচ্ছে আমি বসে আছি একদিন, বিকেলে আরিফিন ভাইয়ের টেক্সট গেছে, উনি মোটিভেশনাল কিছু বলছে বা বকা দিচ্ছে, উনি এত বকা দেয়, ওনার বকা দেওয়ার জন্য অ্যাকচুয়ালি পড়াশোনাগুলো হয়েছে।
Thank you আপু, আপনার জন্য অনেক শুভকামনা এবং আপনার আগামী পথ চলা শুভ হোক।
Thank you.
Thank you.